রোগীদের সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষা সেটা হচ্ছে ব্লাড কালচার। রোগীদের জ্বর শুরু হওয়ার প্রথম দিন থেকেই ব্লাড কালচার টেস্টটা করা যেতে পারে এবং এটা পজিটিভ হওয়ার সম্ভাবনা থাকবে। ব্লাড কালচারের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হচ্ছে কি যে আপনার যে সত্যিকারের টাইফয়েড হয়েছে, অন্যান্য যেসব টেস্ট আছে সেগুলো কিন্তু ডিরেক্ট এভিডেন্স না, কিন্তু যখন ব্লাড কালচারে টাইফয়েডের জীবাণু পাওয়া যাবে তাহলে তো একদম টাইফয়েড জ্বর হয়েছে এটা কনফার্ম হয়ে যাবে। পাশাপাশি এই জ্বরটাকে নিয়ন্ত্রণ করার জন্য বা ট্রিট করার জন্য আপনাকে কী ধরনের অ্যান্টিবায়োটিক প্রয়োগ করতে হবে ব্লাড কালচার টেস্টটা এভাবে স্পষ্টভাবে বলে দিতে পারে। সমস্যা যেটা হয় কি যে আমাদের দেশে অনেক সময় জ্বর হয়ে যায়, রুগীরা চট করে নিজে নিজে অ্যান্টিবায়োটিক খেয়ে ফেলে, কিংবা অনেক সময় দোকানে যায়, দোকানদার অনেক সময় অ্যান্টিবায়োটিক দিয়ে ফেলে, 2-3 দিন অ্যান্টিবায়োটিক খেয়ে আমাদের কাছে আসে। তখন দেখা যায় যে ব্লাড কালচারের রিপোর্টটা আর সঠিক হয় না বা ওই রিপোর্টে পারফেক্টলি আসে না, যে কারণে অনেক রুগীর কিন্তু চিকিৎসায় অনেক জটিলতা তৈরি হয়। তখন আমাদের অনেকটা ব্লাইন্ড ট্রিটমেন্টের উপরে নির্ভর করতে হয়, কিছু কোন অ্যান্টিবায়োটিক দিব বা দিব না সেটা কিন্তু ঠিকমতো বোঝা যায় না। বাংলাদেশে কিন্তু এটা একটা কমন প্রবলেম যে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স, যেটার জন্য টাইফয়েডের চিকিৎসা ইদানিংকালে অনেক জটিল হয়ে যাচ্ছে। অনেক রোগীকে দেখা যায় যে হাসপাতালে ভর্তি করে অনেক দামি দামি ইঞ্জেকশন দিয়ে চিকিৎসা করতে হচ্ছে। অনেক রোগী দেখা যায় যে সঠিক চিকিৎসার অভাবে অনেক সময় মৃত্যুবরণ করছে। কাজেই ব্লাড কালচার হচ্ছে টাইফয়েড রোগীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষা। আমার অন্যতম মেসেজ হচ্ছে আপনারা নিজেরা বা দোকান থেকে নিয়ে কখনো অ্যান্টিবায়োটিক শুরু করবেন না, তাহলে ব্লাড কালচার টেস্টটা করা যাবে। 2 নম্বর টেস্ট হচ্ছে সিবিসি করা যেতে পারে। সিবিসিতে সাধারণত দেখা যায় যে ডাব্লিউবিসি কাউন্টটা কমে যায়। যত ব্যাকটেরিয়াল ইনফেকশন আছে অধিকাংশ ব্যাকটেরিয়াল ইনফেকশনে ডাব্লিউবিসি কাউন্ট বেড়ে যায়, কিন্তু টাইফয়েডে কিন্তু ডাব্লিউবিসি কাউন্ট কমে যায়, ইওসিনোফিল কাউন্ট কমে যায়, অনেক সময় প্লাটলেট কাউন্টও কিছুটা কমে আসতে পারে। এটা সিবিসির একটা ফাইন্ডিংস, যেটা ইনডিরেক্ট একটা এভিডেন্স। এছাড়া এখানে স্টুল কালচার, বোন কালচার এরকম করা হয়। আরেকটা অন্যতম টেস্ট হচ্ছে টাইফি.এম টেস্ট, যেখানে সাধারণত ফার্স্ট উইকে টাইফয়েডের এগেনস্টে অ্যান্টিবডি দেখা যেতে পারে, যেটা আইজিএম অ্যান্টিবডি, যেটাও সাধারণত রোগ ধরতে খুব ভালোভাবে কাজ করে। এই টেস্টটা আবার সব জায়গায় অ্যাভেলেবল না আমাদের দেশে, বেশ কিছু জায়গায় এটা হয় এবং কিছুটা এক্সপেন্সিভও বটে। এবার আসি হচ্ছে আমরা ইনভেস্টিগেশনের পরে এবার আসি আমরা কীভাবে ট্রিট করব। টাইফয়েড জ্বর বা যে কোনো জ্বরের জন্য চিকিৎসার অন্যতম উপাদান হচ্ছে আপনাকে প্রচুর পরিমাণে তরল খেতে হবে। আমরা জানি যে টাইফয়েড রোগীদের অনেক সময় বমি হতে পারে বা পাতলা পায়খানা হতে পারে এবং অতিরিক্ত জ্বর থেকে ঘাম হয়ে অনেক সময় রোগী পানি শূন্যতা বা লবণ শূন্যতায় ভুগতে পারে। এই জন্য যে কোনো জ্বরেই বা টাইফয়েড জ্বরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে প্রচুর পরিমাণে ফ্লুইড খেতে হবে। প্রচুর পরিমাণে পানি, স্যালাইন, ডাবের পানি, লেবুর শরবত বা স্যুপ বা জুস, ফলের জুস, এই ধরনের তরল খাবার খেতে হবে। এর সাথে একটা সুন্দর একটা অ্যান্টিবায়োটিক লাগবে। সব অ্যান্টিবায়োটিক কিন্তু টাইফয়েড জ্বরে কাজ করে না। কমনলি আমাদের দেশে যেটা করা হয় সেটা হচ্ছে ফ্লোরোকুইনোলোন গ্রুপের ড্রাগসগুলো, যেমন সিপ্রোফ্লক্সাসিন, ওফ্লক্সাসিন বা লিভোফ্লক্সাসিন, এই গ্রুপের ওষুধ। কিছু কিছু ক্ষেত্রে থার্ড জেনারেশন সেফালোস্পোরিন যেমন সেফিক্সাইম বা সেফট্রাক্সন ইনজেকশন, মূলত এই ধরনের ওষুধই আমরা প্রয়োগ করি। এবং কিছু কিছু ক্ষেত্রে অ্যাজিথ্রোমাইসিন, এটাও একটা ভালো ড্রাগস।
এবং খেয়াল রাখতে হবে টাইফয়েড রোগে অ্যান্টিবায়োটিকের ডোজ এবং ডিউরেশন নিয়ে। এটা এমন একটা ইনফেকশন, এটাকে কিন্তু একটা অ্যাডিকুয়েট ডোজে এবং অ্যাডিকুয়েট ডিউরেশনে কিন্তু আপনাকে ট্রিট করতে হবে। এটা এরকম না যে আমি ওষুধ শুরু করলাম, জ্বরটা ভালো হয়ে গেল, আমি চট করে ওষুধ বন্ধ করে ফেললাম, তাহলে কিন্তু অনেক জটিলতা হয়। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে কমপক্ষে 10 থেকে 14 দিন রুগীদের অ্যান্টিবায়োটিকের কোর্স করতে হয়। জ্বর ভালো হয়ে যাওয়ার পরেও কমপক্ষে 5 দিন এক্সট্রাভাবে অ্যান্টিবায়োটিক খেতে হয়। যদি কোনো ওষুধ শুরু করার পরে জ্বরটা ভালো হয়ে যায়, আমরা যে অ্যান্টিবায়োটিকটা দিয়েছি, let's think যে রুগীর 7 দিনের মাথায় জ্বরটা পুরোপুরি ভালো হয়ে গেল, তারপরেও 5 দিন কমপক্ষে অ্যান্টিবায়োটিকের কোর্সটা করতে হয়। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে সাধারণত 10 থেকে 14 দিন লাগে অ্যান্টিবায়োটিকের কোর্স করতে। অনেক অনেক রুগী যারা অনেক বুদ্ধিমান, যারা অ্যান্টিবায়োটিক খাননি, ব্লাড কালচার করার সুযোগ থাকে এবং কালচারের রিপোর্টে পজিটিভলি চলে আসে এবং বলে দিতে পারে কি যে কোন অ্যান্টিবায়োটিক খেলে কাজ করবে, তাদের ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে বাসাতেই এর চিকিৎসা করা সম্ভব হয়। কিন্তু যেসব রুগী সাধারণত জটিলতায় ভোগে বা কমপ্লিকেটেড হয়ে যায়, তাদের অনেক সময় হাসপাতালে ভর্তি করে তারপরে ইনজেকশন আকারে অ্যান্টিবায়োটিক দিতে হয়। এই রোগের যথেষ্ট সুন্দর চিকিৎসা আছে, যদি ঠিকমতো চিকিৎসা গ্রহণ করা হয় তাহলে দেখা যায় যে এই রোগের মৃত্যু হার অনলি 1 to 4%, মানে 100 জনের ভিতরে 1 থেকে 4 জন মরবে। কিন্তু যদি দেখা যায় ঠিকমতো চিকিৎসা করা না যায় তাহলে দেখা যায় যে এই রোগের মর্টালিটি রেট অলমোস্ট 20%, 100 জনের ভিতর 20 জন মারা যাবে। আবার টাইফয়েডের চিকিৎসা করলেই যে রোগী পুরোপুরি সুস্থ হয়ে যায় তা কিন্তু নাই। দেখা যায় যে 100 জনের ভিতরে 100 টাইফয়েড রোগীর ভিতরে 1 to 4% patient যারা দেখা যায় যে অনেক সময় ক্রনিক ক্যারিয়ার হয়ে যায়, যাদের দেখা যায় রুগীরা ভালো হয়ে যায় কিন্তু জীবাণুটা শরীরে থেকে যায়। এবং এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হচ্ছে যে এই রুগীটা অন্য রোগীদের বা অন্য মানুষের দেহে টাইফয়েডের জীবাণু প্রবেশ করার একটা কারণ হতে পারে। এই জন্য টাইফয়েডের চিকিৎসাটা খুব সুন্দরভাবে আমাদের করতে হবে। এবার খুবই গুরুত্বপূর্ণ একটা দিক হচ্ছে আমরা এই রোগকে কিভাবে প্রিভেন্ট করব। আমরা যদি জানি যে টাইফয়েড রোগটা কিভাবে হয়, টাইফয়েড রোগটা মেইনলি এখানে যে জীবাণুটা আমরা অলরেডি বলেছি যে সালমোনেলা টাইফি, এটা মূলত যখন টাইফয়েড রোগে কেউ আক্রান্ত হয় তাহলে রোগীর পটি দিয়ে অথবা স্টুল দিয়ে এটা পাস করে। এই স্টুলটা যখন আমাদের ব্যবহারের জন্য যে আমরা খাবার পানিটা ইউজ করি কিংবা রান্না করার জন্য যে পানিটা ইউজ করি, সেই পানিতে যখন এই স্টুলটা কন্টামিনেটেড হয়ে যায়, স্টুল যখন মিশে যায়, তখন টাইফয়েডের জীবাণু ওই পানিতে চলে যায়। এবং এই পানিটা যখন আমরা খাই বা এই পানি দিয়ে যখন কোনো খাবার প্রস্তুত করি, সেই খাবার দিয়েই মূলত এই পানি বা খাবার থেকেই মূলত এই জীবাণুটা আমাদের শরীরে ঢুকে এবং শরীরে ঢুকার পরে এটা খাদ্যনালী ক্ষুদ্রান্তের যে সবচেয়ে শেষ অংশ, যেটাকে আমরা আইলিয়াম বলি, ওই জায়গায় যে জীবাণুটা আশ্রয় নেয়, তারপরে এই জীবাণুটা আস্তে আস্তে সংখ্যায় বাড়তে থাকে এবং সংখ্যা বাড়তে বাড়তে একসময় সেটা রক্তে যায়, তারপরে রক্তে যেয়ে মাল্টিপ্লাই করে এবং এই রক্তের মাধ্যমে শরীরে বিভিন্ন অংশে ছড়িয়ে যায়। কাজেই যদি আমরা প্রতিরোধ করার কথা ভাবি তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে কি যে আমাদেরকে আমাদের পার্সোনাল হাইজিনটা মেনটেন করতে হবে, গুড স্যানিটেশন মেনটেন করতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। যেমন আপনার পটি করার পরে অবশ্যই হাতটা ধুইতে হবে। খাবার যখন আপনি প্রস্তুত করবেন তখন খাবার প্রস্তুত করার আগে অবশ্যই সাবান পানি দিয়ে হাতটা পরিষ্কার করে তারপরে খাবারটাকে প্রস্তুত করতে হবে। এবং আমাদের অবশ্যই পরিষ্কার বা বিশুদ্ধ পানি আমাদের পান করতে হবে, পার্টিকুলারলি ফিল্টারের পানি বা পানি ফুটিয়ে খাওয়ার চেষ্টা করতে হবে। বাইরে খাবারগুলো অ্যাভয়েড করতে হবে। আমাদের দেশে টাইফয়েড রোগ হওয়ার একটা অন্যতম কারণ হচ্ছে স্ট্রিট ফুড। যারা রাস্তার খাবার খায় তারা তো বিভিন্ন ধরনের পানি ইউজ করে, সেই পানিগুলো আসলে বিশুদ্ধ পানি না। মূলত এটা একটা অন্যতম কারণ যে কারণের জন্য আমাদের অনেক রোগীদের কিন্তু টাইফয়েড হয় বা টাইফয়েডের পাশাপাশি অন্যান্য পানিবাহিত রোগগুলো হয়, যেমন অনেকে জন্ডিস হয়ে যায়। কাজেই আমাদের পার্সোনাল হাইজিনটা আমাদের মেনটেন করতে হবে। অবশ্যই আমরা টয়লেট করার পরে হাত ভালোভাবে সাবান পানি দিয়ে ধুয়ে নিব, খাবার প্রস্তুতের আগে আমরা ভালোভাবে হাতটাকে পরিষ্কার করে নিব এবং বিশুদ্ধ পানি ব্যবহার করব এবং আমাদের স্যানিটেশনটা ভালো যাতে পারফেক্ট হয়। মূলত এইভাবে আমরা টাইফয়েডটাকে প্রতিরোধ করতে পারি। আরেকটা হচ্ছে ভ্যাকসিনেশন। টাইফয়েডের ভ্যাকসিনেশন আছে, মুখে খাওয়ার ভ্যাকসিন আছে, আবার ইনজেকশন আছে এবং ভ্যাকসিনেশনের সাকসেস রেট খুব একটা খারাপ না, 40 to 90%। তার মানে ভ্যাকসিন দিলে আপনি 40 থেকে 90% হচ্ছে প্রোটেকশন পাবেন। এবং এই ভ্যাকসিনটা খুব লং টাইমের জন্য প্রোটেকশন দেয় না, এটা ভ্যাকসিনটা দেওয়ার পরে সাধারণত 1 থেকে 2 বছর আমরা প্রোটেকশন পাই এবং বাচ্চাদের বয়স 2 বছর পার হয়ে গেলে আমরা টাইফয়েডের ভ্যাকসিন দিতে পারি এবং এটা 2 বছর পর পর আবার রিপিট করতে হয়। মূলত আমাদের পার্সোনাল হাইজিন মেনটেন করা এবং ভ্যাকসিনেশনের মাধ্যমেই আমরা টাইফয়েড মানে রোগটাকে আমরা প্রতিরোধ করতে পারি। তো সুপ্রিয় দর্শক, আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বললাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।